আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে চলে আসলাম আপনাদের জনপ্রিয় একটি ব্র্যান্ড, লোকাল প্যাকেট এবং লোকাল ব্র্যান্ড যেগুলো আপনারা খুঁজছেন স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির চা পাতা, আর সেটি আপনাদের জন্য আমি নিয়ে আসছি আজকে। আপনাদের প্রিয় যে ব্র্যান্ডটি রয়েছে সিলেট গোল্ড, আপনাদের প্রিয় ব্র্যান্ড সিলেট গোল্ড জানেন আপনারা অনেকেই, আবার অনেকে হয়তো জানেন না। এটা হচ্ছে লোকাল প্যাকেট, বাজারে কেজি হিসেবে কিনতে পাওয়া যায়। আমরা এই প্যাকেটগুলো কেজি হিসেবে কিনে নিয়ে এসে আপনাদেরকে সরবরাহ করি আপনাদের চাহিদা মাফিক। আপনারা যারা চাচ্ছেন যে আপনারা এই প্যাকেটটি নিয়েই কাজ করবেন, এই কারণে আমরা কিন্তু আপনাদেরকে সরবরাহ করছি। আসলে এই প্যাকেটটি আমাদের বা আপনাদের কারোই বিক্রি করা ঠিক নয়, কিন্তু মার্কেটের চাহিদা, কম দামে ভালো চা আপনারা খুঁজছেন, এই জন্যই আমরা নিয়ে আসছি সিলেট গোল্ড। এটি হচ্ছে রেডিমেড প্যাকেট, কারণ নির্দিষ্ট কোনো কোম্পানির নির্দিষ্ট কোনো ব্র্যান্ড না। এগুলো আবারও বলছি, বাজারে কেজি হিসেবে কিনতে পাওয়া যায়। এগুলো কিনে এনে আমরা প্যাকেট করে আপনাদেরকে মাল সরবরাহ করি। আমাদের নিজস্ব ব্র্যান্ড যেগুলো রয়েছে সেটা তো আপনারা জানেন, আর এগুলো হচ্ছে বাজারে কেনা প্যাকেট, কারণ আপনাদের চাহিদার জন্য আমাদেরকে দিতে হয়। সিলেট গোল্ড, এই যে সিলেট গোল্ড আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র একশো সত্তর টাকা কেজিতে। এই পাঁচশো গ্রামের এই প্যাকেটটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকায়। সেটি হচ্ছে পিডি এবং বিওপি। পিডি এবং বিওপি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকায় পাঁচশো গ্রামের এই প্যাকেটটি। এটা একটু লো কোয়ালিটি, আর মিডিয়াম কোয়ালিটি যেটা রয়েছে সেটা আপনারা এই প্যাকেটে নিতে পারবেন দুইশো টাকা কেজিতে। আরও যারা হাই কোয়ালিটি নিতে চান সেক্ষেত্রে দুইশো বিশ টাকা কেজিতে নিতে পারবেন আপনারা হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো প্রিয় ভিউয়ার্স, যারা ভালো কোয়ালিটি কাজ চা নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই ভালোটা নেবেন দুইশো বিশ টাকা কেজি। যারা মিডিয়াম রেঞ্জে নিতে চান দুইশো টাকা কেজি, আর যারা স্বাভাবিক রেগুলার যেগুলো চলছে সেগুলো হচ্ছে একশো সত্তর টাকা কেজি। এই তিনটা ক্যাটাগরিতে আমরা তৈরি করেছি পিডি এবং বিওপি। আর যেসব অঞ্চলে খুলনা এবং রাজশাহী অঞ্চলে সিডি এবং ডাস্ট চলে সেখানে আপনারা নিতে পারবেন দুইশো চল্লিশ টাকা কেজিতে। পাঁচশো গ্রামে এই প্যাকেটটি পড়বে একশো বিশ টাকা সিডি এবং ডাস্ট, যেটা রাজশাহী এবং খুলনা বিভাগের জন্য। এছাড়া বাংলাদেশের অন্যান্য যে বিভাগ রয়েছে সেগুলোতে আপনারা নিতে পারবেন একশো সত্তর টাকা কেজি, দুইশো টাকা কেজি এবং দুইশো বিশ টাকা কেজি। তিনটা ক্যাটাগরিতেই আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সিলেট গোল্ড চা পাতা। প্রিভিয়াস মাত্র পঁচাশি টাকা থেকে শুরু হয়েছে সিলেট গোল্ড পাঁচশো গ্রামের এই প্যাকেট। আপনারা যারা আমাদেরকে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে, শনিবার থেকে বৃহস্পতিবার, শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে। তো প্রিভিয়ার্স, আপনারা যারা অর্ডার করতে চান, অর্ডার করার সময় আমাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন। অবশিষ্ট টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে সেখানে আপনি কুরিয়ারে পেমেন্ট দিয়ে মাল নিতে পারবেন। নিশ্চিন্তে নির্ভাবনায় আমাদের সাথে বিজনেস করতে পারেন, কোনো টেনশন ছাড়া। ইনশাল্লাহ আশা করি আপনারা যারা আমাদের সাথে বিজনেস করছেন তো করছেন, যারা এখনও বিজনেস স্টার্ট করেননি আশা করি আমাদের সাথে বিজনেস করবেন ইনশাল্লাহ, তাহলে বুঝতে পারবেন। আমরা সর্বদাই চেষ্টা করি আপনাদের জন্য কতটুকু ভালো করা যায়। মানুষ তো ভুল হতে পারে, ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
বাইশ বছর পথ চলায় আপনাদের সেবা দিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো আপনাদের সেবা দিতে চাই। তো প্রিভিয়ার্স, যারা সিলেট গোল্ড নিয়ে কাজ করবেন আশা করি আমাদের কাছ থেকেই নেবেন। আমাদের কাছে তিন ধরনের কোয়ালিটি রয়েছে, আপনি যেটা চাবেন আমরা সেটাই সরবরাহ করব। আমাদের প্রতি বস্তায় থাকে ষাট কেজি, একশো বিশ প্যাকেটে বস্তা হয়ে থাকে। আপনি যেই ক্যাটাগরিতে নেন না কেন আপনি এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে মাল পৌঁছানোর পরে মাল গ্রহণ করার সময় আপনি পেমেন্ট দিয়ে মালটি তুলে নিতে পারবেন। তো প্রিভিয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি আশা করছি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই, থাকতে চাই, থাকতে চাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।